SSP Kitchen থেকে জানাই তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো দেখো আজকে চিকেন রান্না করেছি আমার মতো করে, তো তোমরা অবশ্যই এরকমভাবে একবার অন্তত বানিয়ে দেখতে পারো, দারুণ টেস্ট হয়েছে খেতে। রোজ দিন একরকম রান্না খেতে ভালো লাগে না, তাই একটু আজকে অন্যরকমভাবে বানিয়েছি, তোমরা অবশ্যই এরকমভাবে একবার অন্তত বানিয়ে দেখতে পারো। তো কীভাবে বানিয়েছি, কী কী দিয়েছি পুরো ভিডিওটা দেখো, আশা করছি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক শেয়ার করো এবং পাশে থাকার অনুরোধ রইল। তো এগুলো দিয়ে আজকে রান্নাটা করব, পালক শাক, আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন, মাংস। তো কড়াইটা চাপিয়ে দিয়েছি, দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে কিছুটা সাদা তেল। তোমরা চাইলে সর্ষের তেল দিয়েও রান্নাটা করতে পারো, কিন্তু আমি পুরো রান্নাটাই সাদা তেল দিয়ে করব। দিয়ে দিলাম একটা লঙ্কা ফোড়ন, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা। আমি কিন্তু এই রান্নাটাতে আদা দিইনি, তোমরা চাইলে দিতে পারো, কিন্তু এখানে পেঁয়াজ আর রসুনটা একটু বেশি লাগবে, আর ঝালটা তোমরা নিজের মতন করে করে নিতে পারো। আর দিয়ে দিলাম কিছুটা গোটা গরম মশলা। আর পেঁয়াজটা ভালো করে ভেজে নিতে হবে, পেঁয়াজ রসুন সবগুলোই কিন্তু লাল লাল করে ভেজে নিতে হবে। লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো কেটে রাখা পালং শাক। পালং শাকের একটা আটির কিছু কম পুরোটাই নিয়েছি। তো পালং শাকটা যতক্ষণ না জলটা শুকোচ্ছে ততক্ষণ ভেজে নিতে হবে। পালং শাকের মধ্যে একটুও জল যেন না থাকে সেরকমভাবে কিন্তু ভেজে নিতে হবে। দেখো সবগুলাই আমার ভাজা হয়ে গেছে, একবারে শুকনো শুকনো করে ভেজে নিয়েছি, আর এক ফোঁটা জল কিন্তু নেই। এবার একটা জামবাটির মধ্যে তুলে নেব। কড়াইটা ধুয়ে পরে আবার চাপিয়ে দিলাম, আবার কিছুটা দিয়ে দিলাম সাদা তেল, দিয়ে দিলাম কেটে রাখা আলু। আর আমি এই আলুটা নতুন আলু নিয়েছি, তোমরা চাইলে পুরনো আলু দিয়েও করতে পারো, কিন্তু নতুন আলু দিলে টেস্ট কিন্তু দারুণ হয়। তো আমি এখানে তিনটা মিডিয়াম সাইজের আলু নিয়েছি। আলুর মধ্যে দিয়ে দিলাম এক চিমটি হলুদ আর এক চিমটি লবণ। হলুদটা কিন্তু বেশি দেওয়া যাবে না এই রান্নাটা, যেহেতু পালং শাকটা আছে তাই কালারটা একটু খারাপ হয়ে যাবে, তাই হলুদটা একটু কম করেই দেবে। আলুগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, আলুগুলো একটা প্লেটের মধ্যে তুলে নেব। দেখো আলুগুলো কিন্তু খুব সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে। ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম চিকেন। চিকেনটার মধ্যে একটুখানি হলুদ আর লবণ আর একটু তেল দিয়ে মেখে নিয়েছিলাম। এরপর চিকেনটাকে ভালো করে কষাতে হবে, আস্তে আস্তে করে কষিয়ে নিতে হবে।
চিকেনের মধ্যে দেখো অনেকটাই তেল কিন্তু বেরিয়েছে। এই চিকেনটা কিন্তু একবারে মিডিয়াম আঁচে করতে হবে, আস্তে আস্তে করে করতে হবে। চিকেনটা ভাজা হোক, ততক্ষণ আমি এদিকে ভেজে রেখেছিলাম সেই মশলাটা বেটে নেব। এই মশলার মধ্যে কোনো রকমভাবে জল দেওয়া যাবে না। তাই মশলাটা একটু ঠান্ডা হয়ে গেছে, এবারে কিন্তু আমি এটা বেটে নেব। মশলাটা বাটা হয়ে গেছে, এটা চামচ দিয়ে দেখিয়ে দিই, কালারটা কিন্তু খুব সুন্দর এসেছে, ভাজার পরও কিন্তু কালারটা খুব সুন্দর এসেছে। তা দেখিয়ে দিই, দেখো কতটা স্মুথ হয়েছে, এরকম হলেই কিন্তু হবে। এর মশলাটা সাইডে রেখে দেবো। এবার চিকেনটা একবার উলট পালট করে নেব। চিকেনটা হালকা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো ভেজে রাখা আলুগুলো। আলু চিকেন আরও কিছুক্ষণ ধরে ভেজে নিতে হবে। আলুটা যেমন সিদ্ধ হয়ে যায়, মাংসগুলো সিদ্ধ হয়ে যায়, সেরকম করে ভেজে নিতে হবে। জল কিন্তু এক ফোঁটা দেওয়া যাবে না। ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রাখবো, যাতে খুব ভালোভাবে সিদ্ধটা হয়ে যায়। আবার ঢাকা তুলে আবার উলট পালট করে নেব। দেখো এখনও কিন্তু তেল অনেকটাই আছে। দেখিয়ে দিই আলুগুলো দেখো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। নতুন আলু বেশি টাইম লাগবে না, আর চিকেনটা তো টাইম লাগে না সিদ্ধ হতে, ভাজা হতে হতে সিদ্ধ হয়ে যায় চিকেনটা। দুটোই আমার খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার আমি চিকেন আলু একটা জামের মধ্যে তুলে নেব। একটা জামবাটির মধ্যে তুলে নিয়েছি। আর ওই তেলের মধ্যে দিয়ে দিলাম চিনি, স্বাদ মতো চিনি দিয়ে দিলাম। আর চিনিটা তেলের মধ্যে দিলে কালারটা কিন্তু খুব সুন্দর আসে। আর দিয়ে দিলাম বেটে রাখা মশলাটা, পালং শাকের সাথে যে মশলাটা বেটে রেখেছিলাম সেইটা দিয়ে দিলাম। এবার পালং শাকটা আমি ভালো করে এই তেলের সাথে কষিয়ে নেব। দেখো খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো ভেজে রাখা চিকেন আর আলু। আবার সবগুলো ভালো করে কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেছে। আর মিক্সির বাটিতে যেটুকু লেগেছিলো সেটার মধ্যে এক থেকে দেড় চামচের মতো জল দিয়ে বাকি মশলাটা দিয়ে দিলাম। বাকি আর জল দেব না।
এবার আস্তে আস্তে করে কষিয়ে নিতে হবে। দেখো কালারটা কিন্তু খুব সুন্দর এসছে আর গন্ধটা কিন্তু দারুণ বেরিয়েছে। তো তোমরা অবশ্যই এরকমভাবে একবার অন্তত বানিয়ে দেখতে পারো। একটু টেস্ট করে দেখলাম লবণটা একটু কম আছে, তাই আর একটুখানি লবণ দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম গুঁড়ো মশলা। গুঁড়ো মশলাটাতে জিরে, ধনে আর লঙ্কা দেওয়া আছে। এবার এই মশলার সাথে ভালো করে কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেছে। আবার কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখবো যাতে সব কিছু ভালোভাবে মিশিয়ে যায়। দেখো খুব সুন্দরভাবে মিশিয়ে গেছে। আবার একটু উল্টি পাল্টি নেব। তেল কিন্তু অনেকটাই বেরিয়েছে। রান্নাটা হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দিয়েছি। আর দিয়ে দিলাম কুচানো ধনে পাতা। ধনে পাতাটা দিয়ে আবার মিশিয়ে নিতে হবে। রান্নাটা হয়ে গেছে। এবার একটা বাটির মধ্যে তুলে দেখিয়ে দিই যে কেমন হয়েছে রান্নাটা। গন্ধটা তো কিন্তু দারুণ বেরিয়েছে আর খেতে কিন্তু অসাধারণ টেস্ট হয়েছে। রোজ দিন একরকম খেতে ভালো লাগে না, তাই এরকমভাবে একবার অন্তত বানিয়ে দেখতে পারো। এই রান্নাটা যদি একবার খেয়ে থাকো তাহলে আর মনে হবে না যে ওরকমভাবে বানাবো, যেরকমভাবে রোজ দিন বানানো হয়। তো পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই।